আসসালামু আলাইকুম, আমি আইরিন মিম বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ডেলিভারি ছিল এই সবগুলো নকশী কাঁথা, তার মধ্যে কিন্তু একটি আছে বড় সাইজের নকশী কাঁথা। তো চলুন প্রতিটি নকশী কাঁথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বড় সাইজের যে কাঁথাটি দেখতে পাচ্ছেন সেই কাঁথাটি হচ্ছে একদম যে লাল খয়েরি কালার, তার উপরে সাদা সুতা দিয়ে সেলাই করা হয়েছে। আপু কিন্তু নিজে ডিজাইনটি পছন্দ, কালার পছন্দ করে দিয়েছে। আর এই কাঁথাটি হচ্ছে ভিতরে কিন্তু একদম ভরাট সেলাই দিয়ে করা দুইটি কাঁথা। তো চলুন বড় কাঁথাটি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ, বড় কাঁথাটি এত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। পুরোটা কাঁথাতে এরকম ভরাট করে সেলাই করা থাকবে এবং চতুর্পাশে কিন্তু কর্নার সাইডে যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো থাকবে, পাড়ের মতো করে ডিজাইন দেওয়া থাকবে এবং ভিতরে কিন্তু এভাবে গর্জিয়াস করে সেলাই দেওয়া থাকবে। এখানে বোঝা যাচ্ছে লাল, আসলে কাঁথার অরিজিনাল কালার হচ্ছে লাল খয়েরি। আর আপুর এটার সাথে ছোট একটি কাঁথা ছিল, এটা হচ্ছে 36 সাইজের একটি বেবি নকশী কাঁথা, এটা হচ্ছে অন্য ডিজাইনের একটি ফুল ছিল। তো এই কাঁথাটি আজকে ডেলিভারি করে দিব। আর আরেকটি আপুর মোট 6 পিস বেবি নকশী কাঁথা ছিল। তো চলুন বেবি নকশী কাঁথাগুলো শেয়ার করি। এটা হচ্ছে ডাবল সেলাই করে আপু বেবি নকশী কাঁথা নিয়েছে। আর এই কাঁথাগুলোর সাইজ হচ্ছে 30 লম্বা আর হচ্ছে 25 চওড়া। এটা হচ্ছে একদম নিউবর্ন বেবি থেকে আপনারা 1 বছর পর্যন্ত বাবুর জন্য ব্যবহার করতে পারবেন। আর এর থেকেও কিন্তু বড় সাইজ নিলে আপনারা নিতে পারবেন, ওইটা 2-3 বছর পর্যন্ত বাবুর জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে জাম কালারের উপরে এই ডিজাইনটি, এই ডিজাইনটিও কিন্তু সামনে থেকে আরও বেশি সুন্দর। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এটা কিন্তু শুধু কাঁথা সেলাই না, এখানে কিন্তু ডাল সেলাই বা হচ্ছে চেন সেলাই দিয়ে কিন্তু কাঁথাগুলোকে আরও গর্জিয়াস করে তোলা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ডিজাইন বা সুতার কালার ম্যাচিং করে এগুলো সেলাই করে নিতে পারেন। শুধু যে সেলাই করা কাঁথা আমরা সেল করি তা কিন্তু না, আমাদের কিন্তু আর্ট করা কাঁথাও সেল করা হয়। আপনারা চাইলে কিন্তু ছোট কাঁথা আর্ট করে বা বড় কাঁথা আর্ট করে কিন্তু আপনারা নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন কালারের উপরে আমরা কিন্তু হচ্ছে আর্ট করে কাঁথাগুলো সেল করি। আপুর কিন্তু এই 6টি কাঁথার সাথে একটি বেবি কম্বো সেট ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি যে বেবি নকশি কাঁথার সাথে কিন্তু বেবি কম্বো যে সেটটা, এটাও কিন্তু সমান তালে আমরা সেল করছি। আর এটা কিন্তু অনেকে হচ্ছে বালিশ সহ আমাদের কাছ থেকে নিচ্ছে, অনেকে কিন্তু শুধুমাত্র যে কাভারগুলো আছে বা কাঁথা আছে সেই কাঁথাগুলো নিচ্ছে। যে যেভাবে আপনাদের পছন্দ, আপনাদের হয়তো হচ্ছে শুধু কাভারগুলো পছন্দ, আপনারা চাইলে কিন্তু কাভারগুলো নিতে পারেন। অনেক আপুরা 2 সেট বা 1 সেট, পুরো সেট, আবার 1 সেট এক্সট্রা করেও কিন্তু এভাবে নিচ্ছে। তো যার যেভাবে সুবিধা সেইভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছে।
তো আজকে ডেলিভারি ছিল দুইটি হচ্ছে বেবি কম্বো আর নকশী কাঁথা প্রায় ছিল 13-14 পিসের থেকেও আরও বেশি হবে, প্রায় 20-25 পিস বেবি নকশী কাঁথা ছিল, একটি বড় কাঁথা ছিল। আর আমাদের এদিকে 2 দিন 3 দিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আসলে ডেলিভারি করাটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। যেহেতু আমি গ্রাম থেকে হচ্ছে কাঁথাগুলো ডেলিভারি করি, যার জন্য হচ্ছে আমি আরও বেশি প্রবলেমে পড়ে যাই বৃষ্টির জন্য। তো অনেক আপুদের হচ্ছে কাঁথাগুলো আমার কাছে জমে গেছে, আসলে ডেলিভারি করতে পারছি না। তো ইনশাল্লাহ বৃষ্টি কমার সাথে সাথে কিন্তু আপনাদের কাঁথাগুলো ডেলিভারি দেওয়া হবে। তো এখানে একটি হচ্ছে আপুর অর্ডার ছিল 7 পিস বেবি নকশী কাঁথা। এগুলো কিন্তু ছোট সাইজ হবে না, এগুলো হবে 34 ইঞ্চি লম্বা আর 32 চওড়া। এটা কিন্তু বেবির আপনি 2-3 বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন কালার এবং ডিজাইন কিন্তু হচ্ছে আপু নিজে পছন্দ করে দিয়েছে। তার সাথে কিন্তু আরেকটি কম্বো সেট ছিল জাম কালারের। তো চলুন কাঁথাগুলো আপনারা দেখতে থাকুন আর বলবেন কাঁথাগুলো আপনাদের কেমন লাগলো। আর কাঁথাগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আপনারা হচ্ছে অনেকেই আমাকে ইউটিউবে কমেন্টসে বলেন যে আপু কাঁথাগুলো কিভাবে নেব। কাঁথাগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা যদি কল দিয়ে না পান অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা যদি যোগাযোগ করেন অবশ্যই অবশ্যই কিন্তু রিপ্লাই পাবেন। তো যাদের হচ্ছে কাঁথা জরুরি দরকার তারা কিন্তু আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই হচ্ছে আমাদের ইমার্জেন্সি কোনো অর্ডার নেওয়া হয় না, অবশ্যই 15 থেকে 20 দিনের সময় দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। বাকি টাকা কাঁথা হাতে পাওয়ার পর কাঁথা চেক করে ডেলিভারি ম্যানকে দিতে হবে। তো কাঁথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রতিটা কাঁথাই হবে 3 লেয়ার, নিচে উপরে নতুন কাপড় দিয়ে ভিতরে কিন্তু আমাদের সুতি শাড়ি কাপড় দিয়ে কাঁথাগুলো রেডি করা হয়েছে। আর কাঁথা সেলাইগুলো কিন্তু বিভিন্ন ধরনের হবে আর সুতা কিন্তু আলাদা আলাদা অবশ্যই থাকবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।